বন্ধুরা, এই ভিডিওটিতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন মোহনবাগান গোয়ার মধ্যে কিন্তু আরও একবার প্লেয়ার নিয়ে দর টানাটানি শুরু হলো। ইস্টবেঙ্গল এফসি তারা নতুন ভারতীয় উইঙ্গার কিনেছে। চেন্নাই এফসি এই বছর সত্যিই কিন্তু বাজিমাত করেছে। ভালো লাগছে যে কোনো একটা দল তো চ্যাম্পিয়ন হওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। তার পাশাপাশি ISL live telecast কোথায় দেখাবে টিভি মোবাইলে, আরও অনেক কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, তাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছে সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে বলি, আইএসএল কিন্তু লাইভ টেলিকাস্ট এই বছর কোথায় দেখাবে তার কিন্তু একটা হিউজ আপডেট পাওয়া গেল। আইএসএল 2025-26 সিজন থেকে ISL live telecast দেখাতে পারে সোনি স্পোর্টস অথবা জি স্পোর্টসে টিভিতে। সোনি স্পোর্টস এআইএফএফ কে দরখাস্ত দিয়েছে যাতে এআইএফএফ নিজের ব্রডকাস্টের যে ডেডলাইনটা আছে তার তারিখটা কিছুদিন বাড়ায়, তাহলে সোনি কনফার্ম আইএসএল এর রাইটস কিনবে। তো সোনি অথবা জি, এদের দুজনের মধ্যে কিন্তু একটা চ্যানেলে আপনারা আইএসএল লাইভ দেখতে পারবেন। তাও আবার 1-2 বছরের জন্য নয়, আগামী 5 থেকে 10 সিজনের জন্য কিন্তু রাইটস বিক্রি করতে পারে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন। অর্থাৎ এটা কিন্তু ভালো আপডেট। টিভি চ্যানেল কিনছে আইএসএল, মানে যথেষ্ট ফুটবলের রেভিনিউ হবে। এইবারে বলি মোবাইলে আইএসএল লাইভ মোবাইলে স্ট্রিম করার জন্য, অর্থাৎ ওটিটিতে কিন্তু কিনতে চলেছে Fancode. Fancode অ্যাপ্লিকেশন মানে মাসে 99 বা 149 দিয়ে রিচার্জ করলে কিন্তু আপনারা আইএসএল গোটা দেখতে পারেন। অর্থাৎ Fancode কিন্তু আইএসএল রাইটস ওটিটি স্ট্রিমের জন্য কিন্তু দরখাস্ত দিয়েছে। অর্থাৎ টিভিতে লাইভ দেখাতে পারে সোনি স্পোর্টস অথবা জি স্পোর্টসে, মোবাইলে দেখাবে Fancode অ্যাপ্লিকেশনে। ক্লিয়ার? এইবারে বলি, আরও একবার কিন্তু মোহনবাগানের এফসি গোয়ার মধ্যে প্লেয়ার নিয়ে দর টানাটানি চলছে। এই মুহূর্তে বলতে পারি ভারতের ওয়ান অফ the best উইঙ্গারদের মধ্যে ব্রাইসন ফার্নান্ডেস পড়ে, কারণ আলনাসার ম্যাচে ব্রাইসন গোল করে আমাদের সবাইকে কিন্তু তাক লাগিয়ে দিয়েছিল। ব্রাইসন ফার্নান্ডেস কিন্তু লাস্ট সিজন সব থেকে বেস্ট ভারতীয় ফরওয়ার্ড উইঙ্গার ছিল, যে অনেক গোলও করেছিল, অ্যাসিস্টও করেছিল। অর্থাৎ বলতে পারি এই মুহূর্তে বেস্ট উইঙ্গার কিন্তু ব্রাইসন ফার্নান্ডেস। মোহনবাগান তারা ব্রাইসন ফার্নান্ডেসকে নিতে চায় এবং এফসি গোয়া তারা ব্রাইসন ফার্নান্ডেসের সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন করতে চায়। ব্রাইসন আর গোয়ার মধ্যে চুক্তি মে 31, 2026-এ শেষ, অর্থাৎ আর 5 মাস পরে ব্রাইসন আর গোয়ার মধ্যে কিন্তু চুক্তি শেষ। গোয়া তারা চেষ্টা করছে ব্রাইসনের সঙ্গে আরো 3 বছরের জন্য চুক্তি বৃদ্ধি করার। মোহনবাগান চেষ্টা করছে ব্রাইসনের সঙ্গে কথাবার্তা বলে যাতে ব্রাইসন চুক্তি এক্সটেন্ড না করে, যাতে ব্রাইসন মোহনবাগান দলে সই করে। অর্থাৎ যদি ব্রাইসন কন্ট্রাক্ট এক্সটেনশন না করে তাহলে 1 জুনে কিন্তু মোহনবাগান ব্রাইসনকে উইদাউট কোনো ট্রান্সফার ফি মোহনবাগান দলে সই করে নিতে পারে। সেই জন্যই বলছি মোহনবাগান সম্পূর্ণ চেষ্টা করছে ব্রাইসনকে সই করার এবং গোয়া চেষ্টা করছে ব্রাইসনের সঙ্গে চুক্তি বৃদ্ধি করার। এর আগেও কিন্তু আমরা দেখেছি অভিষেক টেকচাম, আপুইয়া অনেক প্লেয়ারকে নিয়ে কিন্তু গোয়ার মোহনবাগানের মধ্যে দর টানাটানি চলেছে, কিন্তু শেষ বাজিমাত প্রতিবারে মোহনবাগানই করেছে। তো দেখা যাক এইবারে শেষ বাজিমাতটা কে করতে পারে, কারণ এটা কিন্তু গোয়ার নিজের দলের প্লেয়ার। অন্যান্য বারে কিন্তু ওই দলের অন্য দল থেকে নেওয়া প্লেয়ারের জন্য দুই দল লড়াই করতো। তো দেখা যাক লাস্ট বাজিটা কে মারে। ইস্টবেঙ্গল ফ্যান্সদের জন্য সুখবর, জেরি মৈমান থাঙ্গাই ভারতীয় উইঙ্গার, তাকে কিন্তু ইস্টবেঙ্গল এফসি সই করেছে। জেরি মূলত ডান প্রান্তে খেলে, ডান প্রান্তে কিন্তু এই মুহূর্তে ইস্টবেঙ্গল দলের কিছুটা শক্তি বাড়লো। জেরি যথেষ্ট ভালো প্লেয়ার, ভালো গোলও করে, আইএসএল এ অনেক গোল অ্যাসিস্ট আছে। তো জেরিকে বেস্ট অফ লাক, আশা করবো তিনি ইস্টবেঙ্গলের জন্য আপকামিং সিজনে ভালো পারফরমেন্স করবেন। আমার একটা জিনিস দেখে খুবই ভালো লাগলো যে চেন্নাইন এফসি তারা এই বছর আইএসএলটাকে সিরিয়াস নিচ্ছে। 13টা ম্যাচের টুর্নামেন্ট বলে অনেক দলই নিজের দুর্বল দল আইএসএল এ খেলাবে, ফলে বলতেই পারি এই বছর কিন্তু আইএসএল এর হয়তো মানটা কমে যেত, কিন্তু এরই মাঝে চেন্নাই তারা সারপ্রাইজ দিয়েছে। চেন্নাই তারা কিন্তু 6টা বিদেশিকেই তারা এই বছর আইএসএল এ খেলাবে। চেন্নাই তারা গতকাল 2টো বিদেশিকে সই করেছিল, আজকে আরো 2টো বিদেশিকে চেন্নাই সই করেছে। একটা হচ্ছে সেন্টার ব্যাক এডুয়ার্ডো ক্যাক, ইনি একজন Brazilian left footer centre back, যার উচ্চতা 6 ফুট 3 ইঞ্চি, মার্কেট ভ্যালু 1 কোটি এবং বয়স মাত্র 27। অর্থাৎ এই ব্রাজিলিয়ান সেন্টার ব্যাকটা কিন্তু যথেষ্ট ভালো ডিফেন্ডার, এনাকে কিন্তু চেন্নাই এফসি সই করেছে। অর্থাৎ আশা করব এই ব্রাজিলিয়ান সেন্টার ব্যাক এডুয়ার্ডো তিনি চেন্নাই এফসির জন্য ভালো ডিফেন্স করবেন। চেন্নাই তারা কিন্তু আরও এক স্প্যানিশ স্ট্রাইকার সেন্টার ফরওয়ার্ডকে সই করেছে, এটা হচ্ছে ইনিগো মার্টিন, 25 বছর 26 বছর এই প্লেয়ারটার বয়স, মার্কেট ভ্যালু 1 কোটি টাকা এবং কিন্তু যথেষ্ট ভালো গোল ছন্দে আছে। তো আশা করব এই দুই প্লেয়ার চেন্নাইয়ের জন্য আপকামিং সিজনে ভালো পারফরমেন্স করবে। এইবারে সন্তোষ ট্রফির আপডেটটা দিই। আজকে ভেবেছিলাম যে বেঙ্গল অন্তত জিতবে, কিন্তু আজকে কিন্তু বেঙ্গল আসামের বিরুদ্ধে আরও একবার 1-1 ড্রতে ম্যাচ শেষ করেছে। প্রথমার্ধে বেঙ্গল 1-0 গোলে আকাশ মুর্মুর এগিয়ে থাকলেও সেকেন্ড হাফে কিন্তু বেঙ্গল গোল খেয়ে ম্যাচের ফলাফল 1-1 ড্র, বেঙ্গল 1 আসাম 1-1 ড্র হয়েছে। তো বন্ধুরা, এই ভিডিওটিতে এতটাই বলার ছিল, আইএসএল আপডেটে আজকে এতটাই বলছি। তো ভিডিওটা আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল ধরে সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনার খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তো অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।